নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে একটা অন্য রান্না নিয়ে এসেছি। তা দেখুন, এটা লাউ শাকের ডগা, খুবই সুন্দর লাউ শাকটা ছিল, কিন্তু এখন বেলা হয়ে গেছে বলে এরকম নেতিয়ে গেছে। যখন আনলাম খুব টাটকা ছিল। তা দেখুন, এইটাই আপনাদেরকে আমি রান্না করে দেখাবো কিভাবে করছি। তা চলুন আগে আমি কেটে নিই, তারপর আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা চলুন শুরু করা যাক। দেখুন, লাউ ডগাগুলো কী করে কাটতে হয়। এই দেখুন, লাউয়ের ডাঁটাটা আগে প্রথমে কেটে নেবেন। কেটে এই রকমভাবে এগুলো নখ দিয়ে দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এটাকে পুরোটাকে ছাড়াতে হবে খোসাটা, তবে গিয়ে ভালো লাগবে। তা চলুন আমি এখন এগুলো বেছে ভালো করে আগে কেটে নিই, তারপর আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি।
দেখুন বন্ধু, আমি সব কেটে নিয়েছি, এই যে সুন্দর করে বেছে বেছে কেটে নিয়েছি এবং একটুখানি কচি শাক ছিল সেটাও এটার মধ্যে দিয়ে দিয়েছি, আবার দু একটু আলুও দিয়ে দিয়েছি। তা আমার কাটা ফাইনালি হয়ে গেছে। এবার এটা ভালো করে চটকে আমি ধুয়ে নেব।
এই যে এইভাবে চুপড়ি দিয়ে আমি ধুয়ে নেবো। শাক জিনিস সবসময় চুপড়ি দিয়ে ধুতে হয়, ভালো করে চটকে চটকে। তাই এভাবে আমি এটাকে ধুয়ে নেব। এখানে কড়াই গরম করে নিয়েছি, এবার সর্ষের তেলের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়ন নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, সঙ্গে একটু শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দেখুন, পাঁচফোড়ন আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লাউ শাকটা এটাকে ভালো করে আমি নাড়াতে থাকবো। নিয়ে নুন দিয়ে দেবো এর মধ্যে, আর একটু সামান্য হলুদ দেবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম, একটু সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, নিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এই যে জল বেরোচ্ছে, এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। লাউ শাকটা সেদ্ধ হতে হতে আমি এই যে এখানে সর্ষে, পোস্ত আর গোটা চারেক কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তাই এগুলো ভালো করে আমি পেস্ট করে নেবো। এই যে পেস্ট করতে দিয়ে দিলাম। তা দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। তা আমি এর মধ্যে একটু নারকেল কোড়ানো ছড়িয়ে দিলাম, কারণ খুব টেস্ট লাগে সর্ষে পোস্তর মধ্যে যদি একটু নারকেল কোড়া দেওয়া হয়। তা যাই হোক, এটাকে এবার আরও 2 মিনিট ভালো করে ঢাকা দিয়ে দেবো। সব সেদ্ধই হয়ে গেছে, জলটা বেরিয়েছে, এটা না শুকোনো পর্যন্ত আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধু সব সেদ্ধ হয়ে এসছে, তার মধ্যে আমি একটু সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আমি নাড়িয়ে নেবো। এখনও জল আছে, তাই আমি এটাকে ভালো করে মাখা মাখা করে নাড়িয়ে নিয়ে তারপর আবার একটু ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ না জলটা মরে যাচ্ছে। তাই এভাবে আপনারাও করবেন, খুবই ভালো লাগবে, খুবই টেস্ট একটা জিনিস। আর ভাতের সাথে, গরম ভাতের সাথে আপনাদের খুবই ভালো লাগবে। এটার মধ্যে আমি হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। তা বন্ধুরা রান্নাটা হয়ে এসছে দেখুন। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হলো। খুবই ভালো লাগে এরকম তরকারি লাউ ডাঁটা দিয়ে এবং নারকেল কোড়া দিয়ে করে দেখবেন আপনারা, খুবই ভালো লাগবে। পারলে একটু বেগুনও দিতে পারেন, খুবই সুন্দর লাগে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি ফিরছি। ততক্ষণ আমার সঙ্গে থাকুন আর অবশ্যই আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। তা এখন এইটুকু, টাটা। রান্না রেডি বন্ধুরা, দেখুন খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। তা এখন এইটুকু, সঙ্গে থাকুন।